আপনার ইনকাম থেকে 80% কি আপনি অন্যকে দিয়ে দিচ্ছেন? আপনি কি 80% ইনকাম অন্যকে দিয়ে দিবেন? এত ভালো করে এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করে আপনি কেন বিনা স্বার্থে আপনি 80% দিয়ে দিবেন? আগে মিউজিক ইউজ করলে আপনার কত পার্সেন্ট কাটতো, এখন ফেসবুকে মিউজিক ইউজ করলে কত পার্সেন্ট কাটতেছে, এবং এই মিউজিক ইউজ করা কি আপনার জন্য বাধ্যতামূলক কিনা, এই মিউজিক ইউজ করে আপনি এখান থেকে কি ফায়দা পাবেন, সম্পূর্ণ ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমত হচ্ছে ফেসবুকে মিউজিক ইউজ না করা হচ্ছে একটা ভালো মানের কাজ। ফেসবুকে এই মিউজিক ইউজ করা থেকে সবাই বিরত থাকুন। যেহেতু ফেসবুক আপনাকে এটা করার জন্য উৎসাহিত করে নাই। ফেসবুকে কিন্তু অনেক গাইডলাইন্স আছে যেগুলো আমরা অনেকেই মেনে চলি, এবং এই মিউজিকটা কিন্তু আমরা অনেকেই মেনে চলি না। অনেকেই কাট সাট করে এদিক সেদিক থেকে কিন্তু আমরা মিউজিক নিয়ে আসি। তো প্রথমত কথা হচ্ছে ফেসবুক কিন্তু এতদিন আপনার 20% তারা হচ্ছে মিউজিক যে ওনার আছে মানে ওনাকে দিয়ে দিত, 80% আপনি পাইতেন। কিন্তু এখন কিন্তু ফেসবুক পুরো উল্টো, আপনার 80% ইনকামে কেটে নেবে। আপনি ভাবতে পারছেন বিষয়টাকে একবার কল্পনা করছেন? আপনি এত কষ্ট করে ভিডিও মেক করতেছেন, সেখান থেকে যদি 80%ই কেটে নিয়ে যায়, তাহলে আপনি কি ওই ভিডিও থেকে কোনো আসলে ফায়দা পাবেন? কখনোই না। সো আপনি এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি এখান থেকে কোনো ফায়দা পাবেন না। তাই তাহলে কেন আমরা মিউজিক ইউজ করব? মিউজিক থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। এবং কেন আপনি মিউজিক থেকে বিরত থাকবেন, সবগুলো বিষয় কিন্তু একবারে ঘনিষ্ঠ, একটার সাথে একটা মিলিত। আপনি মিউজিক ইউজ করবেন না, আপনি মিউজিক ছাড়া ভিডিও আপলোড করলে কি আপনি ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। কেন করতে পারবেন না? আরো 10 জন যদি পারে, আপনি আমিও পারবো। তাই মিউজিক কখনোই ইউজ করা যাবে না। এবং মিউজিক ইউজ করলে আপনার প্রথমত হচ্ছে যে সমস্যাগুলো থাকে, আপনি ভালো ফেসবুক পেজটা আপনার ভালোতে আছে বা আপনি ভালো কিছু করতেছেন, হঠাৎ করে দেখবেন পেজটা হচ্ছে একটা ইস্যু চলে আসলো। এখন এই মিউজিক থেকে যদি আপনার ইস্যু চলে আসে তাহলে আপনার লাভ কি? এবং আপনি ইনকাম করতেছেন, রানিং পেজ হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। তো মিউজিক অবশ্যই একটা খারাপ দিক এদিক দিয়ে। এবং আরেকটা বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতেই পাই যে যাদের মিউজিক লাইসেন্স দিয়েছে ফেসবুক, তারা কিন্তু মিউজিক ইউজ করতেছে না। তো মজার বিষয় হচ্ছে আমাদের যারা লাইসেন্স নেই আমরা কিন্তু মিউজিক ইউজ করতেছি প্রতিনিয়ত। আমি আজকে বা গতকালকে দেখলাম অনেকগুলা ভিডিওতে যে যারা হচ্ছে লাইক ফলো করে বা হচ্ছে মেনশন করে বা রিয়াক্ট করে, আমি ওনাদের পেজে যাই এবং গিয়ে দেখি যে ওনাদের পেজে 10টা 15টা ভিডিও সবগুলাই মিউজিক। সো আপনি যদি নতুনভাবে মিউজিক দিয়ে শুরু করেন তাহলে তো এটা হবে না, তাই না? অবশ্যই মিউজিক থেকে আমাদের যতদূর সম্ভব বিরত থাকতে হবে, তা না হলে কিন্তু এত কষ্ট করে কাজ করে কোনো লাভ নাই। এবং এখন যেহেতু ফেসবুক বলে দিয়েছে 80% কেটে নেবে, সেক্ষেত্রে তো এটার প্রশ্নই আসে না। তাই আসলে আমরা মিউজিক থেকে দূরে থাকি এবং পেজটাকে সুন্দর করে সাজাই এবং ভিডিও কন্টেন্ট ভালোভাবে তৈরি করি, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।